আছে তো। ওরে বাপরে, দেখো দুধ পুরো ছানা হয়ে গেছে।
পাচ্ছি না।
পাচ্ছ না কি করে ঢুকালা এখানে হাত, ইস ব্যথা লাগবে তো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি এখন চা বসিয়েছি, আর ওদের দুজনকে হচ্ছে ম্যাগি বানিয়ে দেবো একটু। মানে ম্যাগি ম্যাগি করে আমাকে জ্বালিয়ে শেষ করে দিল কয়েকদিন থেকে। তো আজকে আমি খাবো একটু দুধ চা, তো তোমরা দেখতে থাকো।
মা,
হ্যাঁ,
এটা
মাটি কাটা যাবো চকলেট খাওয়ার জন্য?
হ্যাঁ,
এ পাগল হয়ে গেছি গে আমি। ঠিক আচ্ছা আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওকে ওকে ওকে, যাবো যাবো, ঠিক আছে, বড় গাড়িতে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। শুধু পাগলামি, দুষ্টুর দুষ্টুমি, মানে বলি না তোমাদের, ওকে ছাড়া আমার ব্লগই শুরু হয় না। মানে আমিও ঘুম থেকে উঠবো, ও আমার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠবে, এই হচ্ছে পরিস্থিতি এর। ও বাবা গো, এরকম করে চিৎকার কেন করছো? ওটা কি? হ্যাঁ ম্যাগি বানাবো, দিব, খা খেয়ে নে। হুম, এর এই যে দেখো চা হচ্ছে এখানে। এই মা, দুধটা ফেটে গেল নাকি? মনে তো হচ্ছে তাই। ভাবলাম দুধ চা খাবো, আর এই দেখো ফেলে দিলাম, এখন ছানা হয়ে গেছে দুধ। দুধটা তো সন্ধ্যের সময় জাল করলাম। হ্যাঁ আছে তো। ওরে বাপরে, দেখো দুধ পুরো ছানা হয়ে গেছে। কি অবস্থা। হুম,
দেখো বন্ধুরা, ওদিকে চা বসিয়ে দিয়ে আমি চলে এলাম বিছানা গুছানোর জন্য। তো ভেবেছিলাম দুধ চা খাবো, তো সেটা আর হলো না, কারণ দুধটা একদম মানে ছানা হয়ে গেল। তো কি করব আর, সেটা ফেলে দিয়ে চলে এলাম। এখন লাল চা বসিয়ে দিয়ে এসেছি। তো তাড়াতাড়ি করে আমি বিছানাটা গুছিয়ে নিয়ে আজকে রান্নাটা আমি করবো আর কি। তো যাই হোক, যে দিদি রান্না করে ও আর কি আসতে পারেনি, কারণ ও হচ্ছে বাড়িতে পুজো করেছিল, তো সেই কারণেই আর কি করতে পারেনি। এই যে এখন আমি দেখো জানালাটাও খুলে দিলাম।
হ্যাঁ, হুম, তো বিছানা দেখো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়েছি। হ্যাঁ পারছো না, কি করে ঢুকালা এখানে হাত, ইস ব্যথা লাগবে তো।
পাচ্ছি না।
দেখো কাণ্ড। দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখছি।
ওই যে ওখান দিয়ে হাত ঢুকিয়ে দিয়েছে, হাত বের করতে পারছিল না, কান্নাকাটি শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো এদিকে রান্না হচ্ছে। বন্ধুরা আমি এখন পুজো দিব, তুলসী পাতা নিয়ে আসলাম, আর এই যে ফুলগুলো ছিঁড়ে নিয়ে আসলাম। আর দেখো ছোট বড় সব ফুল ছিঁড়লো আমার ছেলে। ও ছিঁড়বে, আমি ছিঁড়বই, আমি নিবই। এই দেখো তারপর নিয়ে আসলো, আমি পাবো আমি পাবো বলে এই যে ঝুড়ি নিয়ে আসছে, ফুল ঝুড়ি। উঠিয়েছ? ওইখানে পা দেয় না, উপরে।
এটা না মা, মা।
এই যে গোপাল কোথায়, গোপাল কোথায়? আর তুমি কি? আর কৃষ্ণ কোথায়? কৃষ্ণ গুড, যাও পুজো দিব। দেখো সাদা কণ্ঠগুলো, আর এই হলো নীলকণ্ঠ বা অপরাজিতা। দেখো কি সুন্দর, ডাবল ডাবল না, তিন, অনেকগুলো পাপড়ি আছে, তিন দুই পাঁচ, পাঁচখানা করে পাপড়ি। অত সাজিয়ে দিতে পারছি না আমি, এমনি দিয়ে রাখবো। কি বলো, হেলছে না? থাক বাদ দিয়ে দাও। তো বন্ধুরা আমার শর্টকাটে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, একটু তাড়াহুড়ো করেই দিলাম। আর এই যে দেখো ঠিক আছে।
দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেল। আর কোকো তো জানো না তো কি বিরক্ত করছিল, এক মগ জল নিজের গায়ে ঢেলে দিয়েছে। তা বলছে আমি পুজো দিব, আমি প্রসাদ দিব, আমি ফুল দিব। তো দেখো গাছের মধ্যে কি সুন্দর ফুল ফুটে আছে। তো ওখান থেকে আর আমি নিতে পারিনি ফুলগুলো, ওখানেই আছে। তো যেগুলো ব্যালকনির সাইড দিয়েছিল সেগুলো নিয়েছিলাম। আর সারাদিন মনে করো যে পুজো দেওয়ার পর বিকেলে এই যে আমি বেরোচ্ছি বাড়ি যাওয়ার জন্য। তো আর এই জায়গাটাতে এলেই না এই যে ওরা দৌড়োদৌড়ি শুরু করে দেয়, এমনি মনে করো যে রাস্তা, এই রাস্তার মধ্যে যদি পড়ে হাঁটুটা ছুলে কি থাকবে বলো, ভালো লাগে না।
তো বন্ধুরা আমি চলে এলাম আজকে, এই তো একটু আগে এলাম, এসেই কোকো মানে শুরু করে দিল ওর দুষ্টুমি, আর রাই দুধ খেয়ে যাবে নাচে। আমি একটু সুমা মানে ঘুমাবো বলে সুমাবো, বোঝো কথাবার্তা।
মা মা
মানে সারা বত্রিশটি কথা মনে পড়ছে।
চুনে চুন আমি এগুলো বার করছি।
হরলিক্স শেষ হয়ে গেছে,
এ রাম, মেয়েটা কি অনাচার গুনি করতেছে। হ্যাঁ।
এমনি আসে না, যাও দুধ খেয়ে আসো।
বিদা করছে।
কি ব্যথা করছে?
না।
কি এই কি ব্যথা করছে রে? ওই ছেলে।
ও মা।
দুপুরবেলাতে তো দেখতে পেলে কোকোর কাণ্ডকীর্তি, টি টেবিলটা মানে ভেঙে গেছে, ওটার ভেতরে হাত ঢুকিয়ে দিয়েছে, এরপর তো হাত আর বের করতে পারে না, তারপর আমি টেনে টুনে বের করে দিলাম আর কি। আর দেখো বাড়িতে এসে সন্ধ্যের সময় আমি যাচ্ছি রায়ের বই আনার জন্য। তো বইও ঠিক মতো আমি আর পেলাম না, দুটো বই পেলাম আর পেলাম না। তো কি করবো আর, দুটো বই নিয়েই চলে এলাম আর কয়েকটা কপি নিয়ে আসলাম। তো বন্ধুরা যাই হোক, তো আমার ব্লগটি তোমরা অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকের মতো এখানেই রাখছি, চলো টাটা বাই বাই, দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা বাই বাই।